নমস্কার, আপনাদের অনেক অনেক স্বাগত মিস্টিক এবং নিউজ পি টোয়েন্টি থ্রিতে। আজকে আপনারা আছেন আইডেন্টিটি কলকাতা ক্রিয়েটিভিটি সেন্টারে ইমামি আর্ট গ্যালারিতে। এখানে হচ্ছে আইডেন্টিটি বলে একটি আর্ট এক্সিবিশন। এটা মেনলি করেছেন আনমোল ইন্ডাস্ট্রি এবং আর্টওয়ার্স। ওনারা সব আর্টিস্টদেরকে নিয়ে বিভিন্ন জায়গা থেকে আমরা সবাই একত্রিত হয়েছি। এসে এখানে অনেক ছোট ছোট বাচ্চাদের আর্ট ওয়ার্কশপ হয়েছে। সবাইকে নিয়ে একটি একদম খুব উচ্চমানে একটি আর্ট গ্যালারিতে সবাইকে সুযোগ দেওয়া হয়েছে এই আর্ট এক্সিবিশনটা করার। তো প্রথমে একটু বলে নিই, এটা একটা খুবই অন্য ধরনের আর্ট এক্সিবিশন হচ্ছে, যেখানে আপনারা বিভিন্ন ধরনের ছবি দেখতে পাবেন। আমার একটি ছবি এখানে সিলেক্টেড হয়েছে, ভগবান বুদ্ধ শান্তির প্রতীক, পিস ডিভিনিটি, এটা আমি একটা টাইটেল দিয়েছি, যেখানে বিশ্বব্যাপী একটা আমাদের অনেক রকম অনেক কিছু চলতে থাকে, এর মধ্যে আমরা একটু শান্তি সম্বেদনা খুঁজে থাকি। তো মেনলি এটাই হচ্ছে এটার একটা থিম। তাছাড়াও আছে অনেক রকম ছবি এখানে, কলকাতার কিছু পুরনো কলকাতার ছবি, কিছু নানান ধরনের থিমেটিক ছবি। আনমোল ইন্ডাস্ট্রি ওনারা এখানে এগিয়ে এসছেন এবং আর্টওয়ার্স শুভঙ্কর সিংহা রয় এবং মিস ন্যানি চৌধুরী দুজনে মিলেই সবাইকে এই সহযোগিতা করেছেন। তো আপনাদের যখন মনে হবে আপনারা আমার পেজে চলে আসতে পারবেন, W W W dot Preeti Sen dot com, ইনস্টাগ্রামে প্রীতি সেন আন্ডারস্কোর এবং ফেসবুকে আপনারা আমার আগামী দিনে আমার সামনে ইন্টারন্যাশনাল ওয়াটার কালার মাস্টার্সে আমি সামনের সপ্তাহে ইংল্যান্ডে আমার লাইভ শো হচ্ছে, এটা হচ্ছে এলিটিস্ট ওয়াটার কালার মাস্টার্স, যেখানে আমার ছবির প্রদর্শনী হবে। আর আমি একজন খুবই গর্বিত ভারতীয় মনে করছি নিজেকে যে আমার ছবি ওখানে সিলেক্টেড হয়েছে। আর আপনারা সবাই আমার সাথে যুক্ত হবেন। আর অসংখ্য ধন্যবাদ পি টোয়েন্টি থ্রিকে সাথে থাকার জন্যে। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
আহ, নমস্কার, আমার নাম শুভঙ্কর সিংহ। I am the director of Artverse. First of all, thank you সবাইকে। আজকে আমাদের এই কেসিসিতে, কলকাতা সেন্টার ফর ক্রিয়েটিভিটিতে আনমোল একটা এক্সিবিশন স্পন্সর করেছে ফর অ্যাসপায়ারিং আর্টিস্ট এবং আমাকে দায়িত্ব দিয়েছিল সেই এক্সিবিশনের কিউরেশনের। তো এই এক্সিবিশনের জন্য যেহেতু অনেক অ্যাসপায়ারিং, টোটাল সতেরো জন আর্টিস্ট আছে, সতেরো জন আর্টিস্টকে একটা প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে, তো যাতে তারা তাদের আর্টওয়ার্কগুলো শোকেস করতে পারে এবং সেই জন্য কেসিসি আমাদেরকে এই স্পেসটা, এই গ্যালারিটা আমাদের দিয়েছে সেই আর্টিস্টদের কাজগুলোকে ডিসপ্লে করার জন্য। And we are really thankful to K C C and Anmol for organizing such a wonderful exhibition. এবং আমি এর আগে অনেক অনেক জায়গায় এক্সিবিশন কিউরেট করেছি, বাট ডিফারেন্স এটাই যে এই এক্সিবিশনের যে media buzz, that is too much high. এবং তার থেকেও বড় কথা হলো, আমাদের এখানে নাম্বার অফ সেলসও খুব ভালো হয়েছে, এক্সিবিশনের আউটকাম খুব পজিটিভ। এক্সিবিশনে যারা গেস্ট ছিলেন, বায়ার্স ছিলেন, কালেক্টার্স ছিলেন, everyone was very positive এবং তাদের একটা because of their beloved cooperation আজকে আমাদের এক্সিবিশনটা ফাইনালি সাকসেসফুল হয়েছে। And really I am grateful to Anmol and Identify for organizing this exhibition in association with my uh, organization Artverse. And thank you everyone. Thank you আপনাদেরকেও। Thank you.
নাম নৈনি চৌধুরী। আমি এখানে আইডেন্টিফাই বলে একটা এক্সিবিশন কিউরেট করেছি। এক্সিবিশনটা সেভেন্টিন আর্টিস্ট নিয়ে হয়েছে, আর আহ, এরা খুব অ্যাসপায়ারিং আর্টিস্ট আর অনেকদিন কাজ করেছে আমার সঙ্গে এই এক্সিবিশন কিউরেট করার জন্যে। আর আহ, এত আহ, আগে এক্সিবিশনটা হচ্ছিল, আগে আমার যে প্ল্যানিং ছিল ছ মাস আগে, ওটা একটা সোলো এক্সিবিশন, কেন আমি নিজেও আর্টিস্ট, আমি সোলো এক্সিবিশন প্ল্যান করতে চাইছিলাম, কিন্তু ওর মধ্যে আমার আহ, দুটো আর্টিস্টের সঙ্গে যোগাযোগ হলো। ওনার কাজটা দেখে মনে হলো যে এদেরও একটা প্ল্যাটফর্মের দরকার, আর এরা তো অনেক গ্রামে থাকে, most of them don't have a smartphone, so to see their work is very difficult for the world. So I thought কি একটা প্ল্যাটফর্ম যদি ক্রিয়েট করতে পারি যার মধ্যে এরাও ডিসপ্লে করবে নিজের কাজটা, ওই কনসেপ্ট নিয়ে একটু এগিয়েছিলাম। আর আহ, আগে ভেবেছিলাম আমরা তিন চারটা আর্টিস্ট হয়ে গেছি, একটা ছোট হলে দশ কুড়ি পেন্টিং এক্সিবিট যদি করতে পারি, কিন্তু by God's grace we pulled up a big exhibition. We have close to eighty eighty-five paintings that we've exhibited, and uh, all artists have worked very very hard, and we've actually sold quite a few of their works. They're all very happy, and uh, এটা একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, তো আমরা ভাবছি যে ছ মাস আট মাসের মধ্যে এই প্ল্যাটফর্মটা নিয়ে এর মধ্যে এক্সিবিশন করব। So everybody can always know that this is a platform which is genuine, where uh, aspiring artists are being supported. Thank you.
P twenty three নিউজে তোমাকে স্বাগত জানাই। এই যে তোমার আর্ট এত সুন্দর, এই যে আঁকার, এই আঁকার ভাবনা চিন্তাটা কিভাবে তোমার সৃষ্টি হলো?
আহ, আমি যখন ছোট ছিলাম, মানে একদম পাঁচ বছর থেকে আমি আঁকার সাথে যুক্ত, আমি আঁকছি। আমি স্কুলে এরকম অনেক কাজ করেছি, এক্সিবিশন করেছি। তো সেখান থেকে আহ, আমি পাঁচ বছর ধরে করছি এক্সিবিশন। তো আমি এই প্ল্যাটফর্মটা পেয়েছি আইডেন্টিফাইয়ের তরফ থেকে। তো সেখানে আমি রাধাকৃষ্ণ এই ছবিটা এঁকেছি। তো আমি এমনি ভাবছিলাম লাইক রাধাকৃষ্ণ লাভ, কম্প্যাশন এগুলো পোর্ট্রে করে। তো সেটাকে আমি একটা অ্যাবস্ট্রাক্ট ফর্মে তুলে ধরতে চেষ্টা করেছি, লাইক অ্যাক্রিলিক অন ক্যানভাস এটার মিডিয়াম। তো সেইভাবে এটা এই ছবিটা আঁকা।
মানে এই আঁকা, এই আর্ট নিয়ে তোমার ভবিষ্যতে আর কি চিন্তা ভাবনা আছে?
আহ, আমি আর্টটাকে অ্যাজ আ প্যাশন সবসময় মানে কো- তুলে ধরতে চেয়েছি। তাই এক্সিবিশন বা এরকম টাইপের কাজই আমি আর কি ভাবছি যে প্রত্যেক মানে বছর অ্যাটলিস্ট দুটো করে এক্সিবিশন, এই টাইপের জিনিসগুলোই আমি ভাবছি করব এইভাবেই। হুম।